আমার পাশে যিনি বসা জয়া কি অসাধারণ অ্যাক্টিং করেছে সে আরেকজন যিনি বসে আছে অলরেডি লিচুর বাগান দিয়ে তো পাগল করে রেখেছে সবাই আমাদের মেগাস্টার সাকিব খান আপনাকে ফ্লোর ছেড়ে দিচ্ছি কোনো প্রশ্ন নেই আমার আপনার কাছে আসসালামু আলাইকুম শুভ সন্ধ্যা আমি তাণ্ডব নিয়ে বলতে গেলে এক লাইনে বলতে হয় একটা অসম্ভব ভালো মেকিং এর একটা সিনেমা আমার মনে হয়েছে আমি রাফিকে বলেছিও রাফি তোর লাইফের এর বেস্ট সিনেমা এটা এই প্রোডাকশন এই যে এই প্রোডাকশন হাউজ আছে এই কোলাবরেশনের সাথে এটা আমার কাজ কাজ আমি যখন ডাবিং করেছি আর দেখেছি সিনেমা তখনই আমার কাছে মনে হয়েছে কি বানালো মুখ কিন্তু অসম্ভব পরিশ্রমের একটা সিনেমা তাণ্ডবের ফাইট যেমন অসাধারণ হয়েছে গান অসাধারণ হয়েছে স্টোরিও অসাধারণ স্টোরি আমি তাণ্ডবের শিল্পী হয়েও আমি মন্ত্র মুগ্ধের মতো দেখেছি দেখেই মনে হয়েছে কি চমৎকার সিনেমা তাণ্ডবের এন্টায়ার টিম তাণ্ডবের ডিরেক্টর রফি স্ক্রিপ্ট রাইটার আদান সামনে বসা আমাদের তাসিন এবং এই যে আমার টিমও এখানে বসা এই যে কস্টিউম এই চমৎকার চমৎকার কস্টিউম করেছে সান আমার মেকআপ তারেক তো এন্টায়ার টিম তাণ্ডবের এত পরিশ্রম করে কাজ করেছে এবং মন দিয়ে কাজ করেছে এবং তাণ্ডবে এত বড় বড় করেছে আমার নিজেরই মাঝে মাঝে আমি আমি কি ঠিক করছি রাফি ঠিক আছে তোমার কার কথা বলবো তাণ্ডবে আফজাল ভাই এই যে আমার সামনে রাকায়াত ভাই বসে আছে মুকিত ভাই বসে আছে লাবলু ভাই বসে আছে সুব্রত দা আর আমার পাশে যিনি বসা জয়া জয়ার তুলনা তো জয়া নিজেই কি অসাধারণ অ্যাক্টিং করেছে এবং এই পাশে আরেকজন যিনি বসে আছে অলরেডি লিচুর বাগান দিয়ে তো পাগল করে রেখেছে সবাই সত্যি বলছি যেটা রাফি অসাধারণ একটা সিনেমা বানিয়েছে এটা আজকে আমি বলে গেলাম দুদিন পরেই তো সিনেমাটা মুক্তি পাবে সবাই দেখবে আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষ সিনেমা দেখে বলবে যেটা আফজাল ভাই বলল যেটা আমাদের দেশের সিনেমা খুব আনন্দ নিয়ে খুব প্রাউড করেই বলবে যে এটা আমাদের সিনেমা দ্যাট মিনস আমাদের সিনেমা যে কত দূর এগোচ্ছে আর শাকিল ভাই যে বললো সকোটি সহকটি আমি এটা বিশ্বাস করতে চাই যে ইনশাল্লাহ কোনো একদিন সকটি সহকোটেই হবে তো আমার মনে হয় না যে খুব বেশি দিন লাগবে এখন শুধু আমাদের দেশেই যে সিনেমাটা চলে তা তো না এখন ওভারসিসেও পৃথিবীর বহু দেশে যেখানেই বাঙালি আছে সেখানেই আমাদের সিনেমা যাচ্ছে এবং খুব মানে চলার জন্য চলে না অফিসিয়ালি রিলিজ হচ্ছে এবং ওভারসিজ থেকেও কিন্তু চমৎকার একটা বিজনেস আসছে সেটা আমেরিকা কানাডা মিডল ইস্ট ইউরোপ ইংল্যান্ড অস্ট্রেলিয়া পুরো পৃথিবীময় আমি তো বাইরের দেশের বাইরের অনেকগুলো দেশের যখন থিয়েটারের সিনেমাগুলো দেখি যে এরকম উপচে পড়া ভিড় তখন আমার মনে হয় যে একদিন বলেছিলাম যে পুরো পৃথিবীতেই দাপটের সাথে চলবে আমাদের সিনেমা এবং এই ওভারসিস কিন্তু এখন দাপটের সাথেই অফিসিয়ালি মুক্তি পাচ্ছে আমি এর মধ্যে দেখলাম যে অস্ট্রেলিয়া তে একটা ভিডিও দেখলাম যে পাশাপাশি দুইটা থিয়েটার চালাচ্ছে এট এ টাইম আমার যে লাস্ট আমার গেল তো সেটা দেখেই মনে হয়েছে যে ইয়েস স কোটি যাবে স স কোটি যাবে ইনশাআল্লাহ